আসসালামু আলাইকুম, আমি টুপুর আপনাদের সাথে আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকে ব্লগ ভিডিও দেখতেছেন, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। প্রত্যেক দিনের মতো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, তো আশা রাখি আপনাদের কাছে অন্যান্য দিনের মতো আমার আজকে ভিডিও ভালো লাগবে। আজকে বাড়ির বড় জামাই আসবে, মানে বড় ভাইয়া আর কি আমাদের জন্য আর কি। তো বড় ভাইয়া আসবে শ্বশুর বাড়িতে, তো ভাইয়ার জন্য কি কি রান্না করা হবে, আয়োজন করা হবে। আর ভাইয়ার কে ভাইয়া তো আসবে, আমরা তো সবাই খাওয়া দাওয়া করবো। তো কী কী রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু সকালবেলা যে আপনাদের ভাইয়ার পছন্দের খাবার রান্না করতেছি, তো এখানে আমি ডালগুলাকে গুছিয়ে নিয়েছি। একজন আপু আমাকে জিজ্ঞেস করেছিল যে এই জারগুলো আমি কোথায় থেকে নিয়েছি, যতটুকু মনে মনে আছে এমদাদুল হক বা এরকম হবে। আচ্ছা ঠিক আছে, পরে নামটা বলবো। কিন্তু উনি জিজ্ঞেস করেছেন আমাকে যে কাছের বয়ামগুলো কোথায় থেকে নিয়েছি। আমি যেখানে থাকি মানে ব্রাহ্মণবাড়িয়াতে থাকি, সেখান থেকেই কিন্তু মার্কেট থেকে নিয়েছি। ছোট যে বয়ামগুলো দেখলেন এগুলা হচ্ছে কি আমি নাইনটি নাইন থেকে নিয়েছিলাম। আর বড় যে জারটা আছে, যে বিস্কুট নিয়েছিলাম, সেটা হচ্ছে গিয়ে অন্য দোকান থেকে নিয়েছিলাম, ওইটা অনেক হেভি আর কি। তো এভাবেই নেওয়া হয়েছে, আমি দুই তিনবারে নেওয়া হয়েছে আর কি। একদম এলাচ দারুচিনি যে রাখি ওগুলা একবারে এনেছিলাম। তারপর মাঝারি সাইজগুলো একবার এনেছিলাম, আর বড়টা একবারে এনেছিলাম আর কি। আর ওই যে বুঝতেই তো পারেন, মেয়েরা দেখবেন সংসারের জিনিসপত্র বা রান্না করে জিনিসপত্র এগুলাই অনেক বেশি পছন্দ থাকে। তো ওভাবে আস্তে আস্তে করে বয়মগুলো হয়েছে আর কি। আরও কিছু বয়ম আছে নষ্ট হয়ে গেছে, ওইগুলাও অনেক সুন্দর ছিল। তো আপুটা জিজ্ঞেস করলো তাই বলে দিলাম আর কি। তো যে কোনো কোকারেজের দোকানে পেয়ে যাবেন, নাইনটি নাইন যে দোকানগুলো থাকে ওগুলোর মধ্যেও এগুলো পাওয়া যায়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আলু ভর্তাটা করে নিয়েছি। আজকে আলু ভর্তাটা না একটু মনে হচ্ছে যে পানসে পানসে আর কি, কোনোভাবে এক হচ্ছিল না। আর ডাল ভর্তা করলাম একটু ভেজা ভেজা করে, শুকনা ভর্তাটা করে নাই আর কি, ভেজাটাই করেছি। ডাল ভর্তা রেডি, আলুর ভর্তাও রেডি হয়ে গিয়েছে। শাহাদত উনি লিখেছেন, আপু তোমার ভিডিও আমি অনেক দিন পরে দেখলাম, আজ আমি আসার আগে প্রায় তোমাকে কমেন্ট করতাম, মানে আগে আপু অনেকেই কমেন্ট করতো, আপুর অনেকবারই আপুর কমেন্টস পড়েছি আমি। তো আপনি আমার স্বামীও কুয়েত থাকে, বিয়ে হয়েছে এখন আলহামদুলিল্লাহ একটা মেয়ে হয়েছে। তো এই তো মেয়ের এখনও খুবই ছোট, মাত্র একটু বসতে পারে আলহামদুলিল্লাহ। সংসারে এত কাজ আর উপর তার উপর বাচ্চা, আবার আমার শরীর ভালো নেই, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো আপু অবশ্যই জানাবা। এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমার জন্য কিছু টিপস দিও আপু, প্রথমবার মা, সব মিলিয়ে হিমশিম খাচ্ছি। আজকে বাবার বাড়ি এসেছি, তাই এখন একটু তোমার ভিডিও দেখতে পেলাম। সার্চ দিয়ে আনতে হলো, নোটিফিকেশন এখন আসে না। মনেও ছিল না তোমার চ্যানেলের নাম, তোমাকে ভালোবাসার টানে সাবস্ক্রাইব করেছিলাম, তাই তোমাকে এক পলক দেখতে পেলাম। দোয়া রইল তোমার জন্য, ভালোবাসা দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপু। তোমার নতুন ঘর, নতুন সংসার, ছোট্ট মেয়েটাকে নিয়ে, ভাইয়াকে নিয়ে ভালো থাইকো। তো আপু কি বলবো, ছোট বাচ্চা থাকলে সবারই খুবই সমস্যা হয়, কারণ ছোট বাচ্চা তো আর প্রথমবার মা হলে তো সমস্যা হবেই। যে একটা বাচ্চার কিন্তু অনেক কাজ থাকে, আর বাচ্চা হওয়ার সাথে সাথে একটা মেয়ে কিন্তু অনেক কিছু ঘাটতি পড়ে। আমি <laughs> আমার তিন বাচ্চা হয়েছে, তো আমিও বুঝতে পারি শরীরের মধ্যে আমাদের অনেক কিছু ঘাটতি পড়ে যায়। তারপর আপু সব কিছু সামলিয়ে তো চলতে হবেই, তো আল্লাহ ভরসা চলতে থাকো। এই যে আমি এহসান যখন হয়েছে, আমি আমার মনে হয় না পাঁচটার আগে আমি দুপুরবেলা গোসল করতে পারছি, বা দুপুরে খাবার একদিন মনে হয় না যে আমি খেতে পারছি। ও যখন ঘুমাইছে তারপর আমি ঘরে কাজ করতাম, তারপর খা মানে গোসল করে এসে তারপর খাইতাম আর কি। কিন্তু ইভা মোটামুটি একটু ইয়ে আছে, কিন্তু ওকে দিলে না ও চিমটি দিয়ে <laughs> কান্না করাই দিত, মানে ও এসব কোলে নেওয়া এটি পছন্দ করে না, একেবারেই কোলে নেয় না। একদিন স্বাভাবিক আমি বলি যে একদিন ইভাকে দিয়েছিলাম আর কি, আর এহসানকে কোলে নেওয়ার জন্য পায়ে বালিশ দিয়ে শোয়াই দিয়েছি যে আম্মু গোসল করে আসি, ওকে চিমটি দিয়ে এমন কান্না করাই দিছে, তারপর থেকে আর দেই না, থাক ও ঘুমা, যখন ঘুমায় তখনই করি। সকালবেলা একদম ভোরবেলা উঠে সকালে সব কাজ করতাম, ওর কাঁথা, বাচ্চারা ছোট বাচ্চা দেখবেন অনেক কাঁথা থাকে, তো কাঁথা এগুলা ধুতাম, ধুয়ে তারপর রেডি করতাম, দুপুরের আবার ঘুম পাড়িয়ে রান্না করতাম, এভাবেই যেত। তো আপু তোমারও আস্তে আস্তে দেখবা কি অভ্যাস হয়ে যাবে, তুমি তোমার মতো করে রুটিনটা সেট করে নাও, দেখবা যে তোমার জন্য সুবিধা হবে। এই তো কি বলবো আর। তো এই তো আপু আমাদের জন্য দোয়া করো। তো এখানে বড় আপা তারপর আমরা সবাই মিলে যেহেতু খাবো, যে যতটুকু পারি রান্না করতেছি। প্রথম দিকে প্রিপারেশন ছিল যে খিচুড়ি রান্না করব, তারপর আম্মা বলতেছে ভাত রান্না করবি না পোলাও রান্না করবি না যে খিচুড়ি রান্না করবি, খিচুড়ি অন্য একদিন রান্না করিস।
এখন ভাত পোলাও এগুলাই রান্না করে ফেল, কয়টা রান্না করবে। তারপর খিচুড়ি বাদ দিয়ে দিছি। আর এদিকে সব কিছুই আগে যা যা সেট করেছিলাম রান্না করব সব কিছুই রান্না করেছি আর কি। তো এখানে চিকেন কোফতা রান্না করব। তো আমি বলগোলা করে নিয়েছিলাম, তো বলগোলা করে নিলে যে ভেজে নিলে তাড়াতাড়ি হবে। আর বড় ফ্রাই প্যানটার মধ্যে একেবারে বেগুনগুলা দিয়ে দিলাম, দিয়ে তারপর আমি এই তো কোফতাগুলোও রান্না করে নিব, একেবারে হয়ে গিয়েছে। ছোট ফ্রাই প্যানটার মধ্যে দুইবার দিতে হতো আর কি, আর ওটা একবারেই হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এই তো আমার বেগুন ভাজা হয়ে গেছে। তারপরে এই তো কোফতাগুলো দিয়ে দিব। এটা এটা বড় হওয়াতে সুবিধা হয়েছে। আর নতুন জিনিস দেখবেন আমরা সবাই অনেক বেশি পছন্দ করি ব্যবহার করতে। তো আমাদের গৃহিণীদের দেখবেন রান্নাঘরে একটা ছোটোখাটো জিনিস হলেও আমরা কিন্তু খুশি হয়ে যাই, আর নতুন জিনিস ব্যবহার করতে তো খুবই ভালো লাগে। পাশের চুলাতে মাছগুলো ভেজে নিচ্ছি, আর এদিকে আমি কোফতাগুলো ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে গেছে। এগুলা কিন্তু ডুবো তেলেও ভাজা যায়, আবার অল্প তেলেও ভাজা যায়। তো আমি অল্প তেলেই ভেজে নিচ্ছি। বেগম স্মুথ সুলতান আপু লিখেছেন, অনেক দিন পর আপনার ভিডিও দেখলাম। আমি অনেক মানে কমেন্টস পাচ্ছি, সবাই অনেকেই বলতেছে অনেক দিন পর আমি আপনার ভিডিও দেখ দেখলাম। মানে আমার তো আগেও বলেছি একেবারে রিচ ডাউন হয়ে গেছে চ্যানেলটা, তার জন্য আপনাদের কাছে নোটিফিকেশন যায় না। আর যদি মনে করেন যে আপনারা নোটিফিকেশন চান তাহলে নতুন করে সার্চ দিয়ে আমার চ্যানেলটা এনে তারপর ভিডিওটা দেখবেন, তাহলে দেখবেন কি আপনাদের নোটিফিকেশন পেয়ে যাবেন আর কি। তো অনেক রিচ ডাউন হয়ে গেছে, একেবারে রিচ ডাউন বলতে পারেন। আপনারা তো আগে আমার ভিডিওগুলো দেখতেন, তখন দেখবেন তখনের ভিউর সাথে এখনের ভিউর কোনো মিল নেই, মাঝখানে তো একেবারে মিল ছিল না। তো এখন রেগুলার ভিডিও দেওয়া হচ্ছে, তো এখন মনে হচ্ছে যে একটু একটু হচ্ছে আর কি। তো এখানে আমার কোফতা রান্নাটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো লাস্ট পর্যায়ে আমি কিছুটা ঘি দিলাম, আর এদিকে মাছ ভুনাটা হয়ে গেছে। আমি এখন মাছ ভুনাটা উঠিয়ে নিব। তো এই দুইটা ফ্রাই প্যানের মধ্যেই রান্নাগুলা বেশিরভাগ কমপ্লিট করে নিয়েছিলাম। আদরে দুষ্টু মিষ্টি সোনামণি আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু। ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি তুমিও তোমার বেবিদেরকে নিয়ে ভালো আছো। আমার বাবা অসুস্থ, তাই আপনার ভিডিও অনেক দিন পর দেখা হয় হয়েছে আর কি, অনেক দিন ধরে আপু দেখে না। তো আপু আঙ্কেলের জন্য মন থেকে অনেক দোয়া, আল্লাহ যেন আঙ্কেলকে তাড়াতাড়ি সুস্থ করে তোলেন, ভালো রাখেন।
এদিকে ঢেঁড়স ভাজিটা বসিয়ে দিলাম। তো আমি তো রান্নাটা করতেছি, আর আমার যা আমাকে পিয়ে পেঁয়াজ, তারপর ধনিয়া পাতা, টমেটো যা যা লাগে আর কি কেটে দিচ্ছে। তা না হলে কিন্তু আরও রান্না লেট হয়ে যেত। তো পলি এখানে কাটাকাটি করে দিচ্ছে আর আমি রান্নাটা করে নিয়েছিলাম। তারপর আপা, তারপর আমার ভাগিনার বউ মানে রীতি আর কি, সবাই চলে আসছে। আর এই তো আজকে প্রথম আপনাদের ভাইয়া যে ট্যাঙ্কটা নিয়ে আসছে সেটা খুলে নিলাম আর কি। তো এই তো কাঁচা যে অরেঞ্জটা আছে সেটা নিয়ে আসছে আর কি। সব সময় পাকাটাই আনে, কিন্তু এইবার কাঁচাটা নিয়ে আসছে। তো কাঁচাটা দেখবেন কি অনেক অনেকটা দিলেও কালার হয় না, যদি পাকাটা হতো এতক্ষণে কিন্তু অনেক কালার হতো। আর এখানে চিনি দিই নাই, চিনি ছাড়া কিন্তু করেছি, শুধু ট্যাঙ্কটা দিয়ে। সুনিয়া ইসলাম লিখেছেন, আপু আপনি স্বামী, সন্তান ও শাশুড়ির জন্য অনেক কষ্ট করে রান্না করেন, তাদের পছন্দের খাবার অনেক সুন্দর হয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। তো হোমমেড টেস্টি উনি লিখেছেন, তোমার সম্পূর্ণ ব্লগটা দেখলাম, ছানার পুডিং দারুণ হয়েছে, মাংসের পিঠা আমার অনেক ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ আপু, মাংসের সমোসা আর কি। তো এখানে আমি পোলাওটা বসিয়ে দিব। আর পাশে চুলাতে ঈদের দিনে যে মাংস রান্না করেছিলাম একটা পাতিলে রেখে দিয়েছিলাম আর কি, আপা যেদিন আসবে ওই দিন গরম করব। তো এখন খুলে তারপর গরম করে নিচ্ছি। আর এখানে গাজর পোলাও রান্না করব। গাজর পোলাওটা একটুখানি চালটা ভেজে তারপরে এখানে গরম পানি দিয়ে দিলাম, এতে করে তাড়াতাড়ি হয়ে যাবে। এমনিতেই রান্না কিন্তু অনেক লেট হয়ে গেছে, একটু আইটেম বেশি করতে গেলে অনেকটা সময় লেগে যায়। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর অলরেডি যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো এখানে একে একে খাবারগুলো নিয়ে আসছিলাম। তো রীতি রীতি তারপর আমরা সবাই মিলে আনছিলাম আর কি। তো এই তো সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। ভাইয়া চলে আসবে। এমডি ওবায়দুল হক এই আপুটাই লিখেছিল আর কি, যে আপু কেমন আছো, আপু তুমি কাচের বয়ামগুলো কোথা থেকে নিয়েছো আর কি। তো এই তো আপু বলে দিয়ে বলে দিলাম। আপু আজ তুমি কথা ভুলে যাচ্ছ কেন? তো আপু কিন্তু ঠিক জায়গায় ধরেছে, ঠিকই আমি ওই ব্লগটার মধ্যে বেশিরভাগই আমি কথা ভুলে ভুলে যাই আর কি, কী বলবো, আর ওইটার মধ্যে বেশি ভুলে গিয়েছিলাম। আপু ঠিক পয়েন্টটা ধরেছে। তো আপু ভুলে গিয়েছিলাম কি আর করবো, তাই তো খাবার দাবারগুলো রেডি করলাম। ভাইয়ার জন্য একটা আস্ত মুরগি করেছিলাম, তো ডিম করলাম, তারপর মাছ ভুনা, তারপর মুরগির মাংস আবার কষিয়ে রান্না করেছি, তারপর বেগুন ভাজা, তো আমডাল রান্না করেছি। আর এই যে ভাইয়া আর কি হাত ধোয়ানো হবে। Chicken Kofta curry রান্না করেছি, ঢেঁড়স ভাজি করেছি। তো এটা আপনারা দেখতেই পেলেন। পোলাও রান্না করেছি, গরুর মাংস আছে এখানে। তো যতটুকু পারলাম এই সময়ের মধ্যে আর কি করে নিলাম। আর এই যে ভাইয়াকে আমার যা হাত ধুয়ে দিচ্ছে, তারপর আমাদেরকে টাকা দিয়েছিল। পারভিন বেগম উনি লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম আপু, ভালো আছি। রোমানা ইসলাম লিখেছেন নাইস, অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। নাজরুল নাজরুল উনি লিখেছেন আমিও একজন প্রবাসীর স্ত্রী, এই সময়গুলো খুব তাড়াতাড়ি চলে যায়, তাই না আপু? জি আপু, একদম ঠিক বলছো, চোখের পলকেই সেই সময়গুলো চলে যায়। তো অল্প সময়ের জন্য আসে তো, আবার চলেও যায়, মেহমানের মতো আসে আবার চলে যায় আর কি। তা আপা এখন সবাইকে দিয়ে দিচ্ছে খাবারটা। তো এই তো আপার বড় ছেলের এক মেয়ে এক ছেলে আর কি, ছেলেটা বড়, ওই যে দাদার কুলে আছে আর কি। আর এহসানও এখানে গিয়ে দাঁড়িয়ে আছে। তো এখন ছোটদেরকে দেওয়া হবে, বড়দেরকেও দেওয়া হবে। তো সবার খাওয়া দাওয়া তো শেষ শেষ তো এখন আর বলা হলো না সবার জন্য। রান্নার প্রথমেই আমি অরেঞ্জ কেকটা আগে বানিয়েছি, বানিয়ে রেখে দিয়েছি। এখন আমি এটার মধ্যে মালাই দিব। অরেঞ্জ অরেঞ্জ মালাই কেক বানিয়েছিলাম আজকে, বেশ অনেকটাই বড় কিন্তু কেকটা ছিল, কারণ আমরা সবাই খেতে হবে, আর সবাই বেশ বড় বড় পিস খেয়েছিলাম। জান্নাতা জীবন আপু লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? সব কিছু মিলে অনেক সুন্দর হয়েছে, ভালো থেকো, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো আপু, ধন্যবাদ, অনেক বেশি ভালো থাইকো। মিয়াপুর লাইভ উনি লিখেছেন যে অনেক সুন্দর ভিডিও আপু, অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাইকো। তো এই তো মালাইটাও আমি উপরে দিয়ে নিচ্ছি। আর এই কেকটা কিন্তু আরও দুইবার আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তার জন্য আর আজকে তো একটু রান্নাবান্না বেশি, ডিটেলসে সব কিছু দেখাতে গেলে দেখা যায় কি অনেক বড় হয়ে যাচ্ছে, আর সময়টা আমি ধরে ধরতে পারতেছিলাম না, তার জন্য আমি এভাবে মানে যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। উপরে আলমন্ড আর হচ্ছে কাজু দিয়ে দিলাম, যে যেরকম পারে আর কি, বাদাম দিলে ভালো লাগে। তো এই তো রেডি হয়ে গিয়েছে। যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই মিলে খেয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।